দুর্নীতিবাজ নেতা মন্ত্রী, দুর্নীতিবাজ দল ওই, বঙ্গবাসীরে বাসো ভালো বিলায়ে হৃদয়। জনগণে প্রেমের সুরে জ্বালাও সবার প্রাণে, দিয়ে মাধুরী শূন্য জীবন সবার ভরে দিতে। ভালোবেসে কেন যেতে পারে না এ হৃদয়, সারা বঙ্গে দুর্নীতির ছায়া ফেলে ওই। গরিবদের করে শোষণ, ফেলে যায় চোখের জল, ফেলে যায় দীর্ঘশ্বাস, হারায় বুকের বল। নেই তাদের মানবতা, কেমনে অন্তর, বঙ্গদ্বারে প্রজ্বলিত প্রবল শোকানল। ঘনিয়ে আসে দুর্নীতির মেঘ ঝড় সর্বভয়, দুর্নীতি মুক্ত করিতে হয় সকলে পরাজয়। শক্তির ভিত্তিকে ভাঙিয়া করে দুর্বল, মুক্তি করো, উদ্ধার করো, ঠিকানা হয়ে ভীরুর দল। বঙ্গকান্নার বদলে আনো হাসি, ভর অঞ্জলি, দুর্নীতির পাহাড় ভেঙে চূর্ণ করো, হও সকলে সুখী। ব্যথার পাহাড় ভেঙে ক্লান্তের করো অবসান, জাগ্রত হও জনতা, থামাতে যত ঝড় তুফান। এ বিস্ময় দৃশ্য মন করে গুনগুন করে গুঞ্জরণ, ভাব তরঙ্গে ঢেউ তুলে জাগায় শিহরণ। মিলেমিশে সহযোগে করো দুর্নীতির পরিবর্তন, মন দিয়ে মন ছুঁয়ে চোখ থাকে পথে পথে, জনগণ তরে জীবন বাঁচাতে বঙ্গ ছাতাটির নিচে। শান্তির খোঁজে হও সবে জাগতিক পথের দিশারি, যতন করিয়া গড় রতন কাঙাল হৃদয় জাগি। আত্মশক্তি জনমানবে রাখো কঠোর ভক্তি, যত বেদনা যত যন্ত্রণা অবধারিত হবে মুক্তি। ভয়হীনতা কর সবে কর মুক্ত, পাবে শক্তি, জয়ের পথের সোপান নৈরাশ্য নয় নিশ্চিত মুক্তি।